মোটামুটি রূপে সবগুলোই এখন ব্রিড হয়েছে সবাই।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, অনেকদিন পর আমাদের রাজশাহীতে একটি নতুন খামার গড়ছে, আপনারা জানেন। অনেকদিন পরে তার খামারে এসেছি, আমাদের মনি ভাইয়ের খামারে। রাজশাহীতে যদিও বা খামারের সংখ্যা খুবই কম, তারপরেও আস্তে আস্তে মানুষ উদ্যোগ নিচ্ছে। টুকটাক আমার কাছেও খবর আসছে যে কে কিভাবে খামার করছে। তো আজকে মনি ভাইয়ের খামারটা ঘুরতে আসলাম, দেখতে আসলাম ওনার খামারের কি আপডেট। এর আগের বার এসে তাকে বলেছিলাম একটা পাঠা সংগ্রহ করতে ফার্মের জন্য। তো উনি একটি সুন্দর চমৎকার বিটেল ছাগল, একটা বিটেল ব্রিডার সংগ্রহ করেছে এবং তারই সাথে আমার কাছ থেকে মনি ভাই একটি ফিমেলও কিন্তু সংগ্রহ করেছে। তো তার কাছে কি বেশিরভাগই ক্রস ব্রিডের ছাগল, কিন্তু ক্রস ব্রিড হলেও ছাগলগুলো মাশাআল্লাহ সুন্দর। এগুলো উনি সংগ্রহ করেছিলেন আমাদের নাটোরের সেলিম ভাইয়ের কাছ থেকে। তো এই যে আরও একটি, এটা অরিজিনাল একটি ব্রিডের বিটল। দর্শক, একটু মনি ভাইয়ের সাথে কথা বলবো, ওনার এখন বর্তমানে খামারটা কেমন ভাবে চলছে বা তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ছাগলগুলো থেকে অল্প স্বল্প একটু জানবো ইনশাআল্লাহ। তো সাথে থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবং আরেকটা জিনিস জানাবো, উনি ছাগলের খাবারে কি দিচ্ছে। খাবারটা ভালো দিচ্ছে বিধায় যে ছাগলটা এর আগে যখন আসছিলাম খুব খারাপ ছিল স্বাস্থ্য, এখন কিন্তু ভালো। তো ওনার খাবারের মেনুটাও একটু জেনে নেব, তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
মনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো ভাই, এর আগে একবার আপনার খামারে এসেছিলাম, তখন ঘুরে গেছিলাম, আবার আসছি অনেকদিন পর, মোটামুটি 3-4 মাস তো হবে।
জি, জি।
তো বর্তমানে ছাগলের খামারটা একটু সাজিয়েছেন দেখছি, কিছু বলেছিলাম, তথ্য দিয়েছিলাম যেভাবে এভাবে করেন, তো টুকটাক করেছেন। এই জায়গাটায় গাছগুছালি ছিল, ওই জায়গাটা বললাম যে, তো এই যে পরিবর্তনটা আনার পরে সুবিধাটা কি পেয়েছেন?
সব পরিষ্কার করে। সুবিধাটা বলতে একটু পরিষ্কার হলে ছাগলগুলো ঘুরে বেড়াতে পারছে, একটু অসুস্থতা কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা মশাটা একটু কমেছে, মশার যন্ত্রণাটা।
হুম হুম হুম। জঙ্গল ছিল, যার ফলে মশা হতো।
জি।
তো যেহেতু খামার করবেন বা এটা একটা নিয়াত আছে, তো ভাই দেখছি যে চমৎকার একটা ব্রিডার আপনি সংগ্রহ করলেন। তখন কিন্তু আপনাকে বলেছিলাম যে ভাই, আপনার যে সমস্যাটা ছিল যে ভাই আমার ছাগল গাভীন কিনেছিলাম, হ্যাঁ একটাও এই গাভীন আছে কিনা আর হিটে আসছে না কেন, এই প্রবলেমের জন্য আপনি আমাদেরকে ডেকেছিলেন যে ভাই একটু এসে দেখে যান।
হুম। জি, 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 জি। জি, একটা হিট আসছে না। হুম। জি, জি।
তো আপনাকে তখন একটা পরামর্শ দিলাম যে ভাই একটা ব্রিডার কিনুন, এই সমস্যার সমাধান সেই পারবে করতে।
<chuckles>
তো ভাই এই যে ব্রিডারটা সংগ্রহ করার পরে সেই সমস্যার সমাধান কি পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি রূপে সবগুলোই এখন আ ব্রিড হয়েছে সবাই বুঝতে পারছি।
মানে ওই টেনশনটা তো নাই যে ছাগল হিটে আসছে না কেন বা গাভিন হয়েছে কি হয়নি, এটা হ্যাঁ, এটা তো আর আপনার দায়িত্ব না।
না। জি, জি। বা গাভীন হচ্ছে না বা হিটে আসছে কিভাবে এটা সব বোঝা যাচ্ছে এখন। অটো অটো জি, জি।
এটা দায়িত্ব হচ্ছে একটা ব্রিডার থাকলে এই একটা ব্রিডিং ফার্মে, মানে প্রোডাকশন যে খামারে হয় সে খামারে যদি একটা ব্রিডার থাকে তাহলে এই সমস্যাটা আর সমাধানটা খুব সহজে আসে, কারণ ব্রিডার থাকলে।
আহ এটা সমাধানটা হয়েছে এরকম মাত্র ১০ দিন বা ১২ দিনের মধ্যে সবগুলো ছাগল বোঝা যাচ্ছিল যে কোনটা একটা হিটে আসছে, আবার অটো চলে আসছে। ৫ দিন, ৬ দিন, ৭ দিনের অন্তরে একদিন একটা, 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 একটা করে সবগুলো একটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন ফার্মে ফিমেল কয়টা আছে?
ফিমেল আছে হলো ৫ টা।
5টা আছে। তো সবগুলোই কি ব্রিড হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা বাদে।
একটা তো দেখলাম যে বাচ্চা আছে, দেখছি একটা চমৎকার একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
একটা, একটা। এটা, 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 জি, জি। এটা, এটা দুটো বাচ্চা।
ওর দুইটা বাচ্চা, একটাকে আলাদা করে রাখলেন দেখলাম।
দুটো বাচ্চা। হুম।
আবার এটা দেখছি একটা বিটেল নিয়ে আসছেন। বিটেল নিয়ে তো মূলত কাজ করার ইচ্ছা।
হ্যাঁ, বিটেল নিয়ে কাজ করার ইচ্ছা।
আর পাশাপাশি যে ক্রসগুলো কিন্তু যে দর্শক একজন দেশীয় ক্রস তা কিন্তু না, এই যে বিটেল ছাগলটা যত বড়, এই যে বিটল ছাগলটা যত বড়, ঠিক তত বড়ই ওনার ক্রস ছাগল সংগ্রহ করা হয়েছে।
হুম।
তো ভাই, ক্রসগুলো নিয়ে বিশেষ কোনো কিছু চিন্তা ভাবনা আছে নাকি?
ক্রসগুলো মূলত নেওয়া হচ্ছে এই জন্য যে ক্রসগুলোতে দুধগুলো খুব ব্যাপক পরিমাণে আসছে, বাচ্চাগুলো খুব সুন্দর আসছে।
হুম
বাচ্চাগুলো একটা এই যে এই যেটা বাচ্চা চলে এসেছে, এই যে এটা আরেকটা।
হুম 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 এই যে দেখলাম,
এই বাচ্চাটা এসছে, এটা ২৭ দিন ২৮ দিন বয়স।
এটা তো আপনার খামারে ব্রিড করানো ছিল না।
না, না, এটা আমার খামারে ছিল না।
আচ্ছা, এগুলো মূলত গাভিনী এটা নিয়ে আসা ছিল, তাই তো?
এটা ফুল গাভীর নিয়ে আসা ছিল।
আচ্ছা, দিয়ে এই দুইটা বাচ্চা হয়েছে।
জি, জি।
আচ্ছা, মাশাআল্লাহ। যে ভাই, এই এই ফিমেলটা ভাইকে আমি দিয়েছি, আমার সংগ্রহ করা ছাগল ছিল।
জি, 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 জি।
মাশাআল্লাহ, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে, 32 ইঞ্চি হাইট, তাই তো? হ্যাঁ, এই ছাগলটা ব্রিড হয়ে গেছে।
32, 32 ইঞ্চি। হুম।
দর্শক, এই ছাগলটাকে ব্রিড করেছে এই যে এই ছাগলটা, এই যে এই ছাগলটা ব্রিড করেছে। আশা করছি বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আসবে। এই যে দেখুন কালার প্যাটার্ন খুব সুন্দর, ছাগলের কালার যে প্যাটার্নটা আছে খুবই সুন্দর, এবং ওইটারও কালার প্যাটার্ন অফ সেম, তার মানে বাচ্চার একটা ভালো হ্যাঁ মনি ভাই, আপনি যে কথাটা বললেন যে ক্রস ছাগলটা দুধের জন্য নিয়ে আসছেন, তার মানে কি বিটেল ছাগলের দুধ হয় না?
না, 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 অবশ্যই বিটেল ছাগল তো মূলত দুধের জন্যই, হ্যাঁ?
হ্যাঁ, তাহলে আপনাকে বিকল্প হিসাবে ক্রসটা নিয়ে আসতে হলো কেন?
তো <chuckles> বিকল্প ক্রসটা নিয়ে আসছি অ্যাকচুয়ালি। বিটেল তো সবসময় দাম দামি ছাগল, এক একটা ছাগলের দাম তো অনেক।
হুম,
তো একটা বিটেল দিয়ে ক্রসের যেগুলো বড় বিটেলগুলো ৩টা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হুম,
ক্রসের যেগুলো, বাট ক্রসগুলো খুব বড় সড়ো।
আচ্ছা আচ্ছা
এবং আমি সংগ্রহ করেছিলাম ইন্ডিয়ান এগুলো ক্রস, আমাদের এখানকার না।
আচ্ছা, এই ছাগলগুলো আমাদের মানে পার্শ্ববর্তী দেশ থেকেই আনা ছিল। এটা আপনাকে ভুলভাল বোঝানো হয়েছে ভাই।
আচ্ছা।
কিসের জন্য বলি ভাই, কেউ টাকা খরচ করে ক্রস ছাগল ইন্ডিয়া থেকে নিয়ে আসবে না, এটা আপনাকে ভুল বুঝিয়েছে।
হুম। আচ্ছা।
যাই বুঝাক, এই ছাগলগুলো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন।
হুম।
এগুলো আমাদের দেশেই খুব সুন্দরভাবে বিভিন্নভাবে ব্রিড হতে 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 এই পর্যায়ে এসেছে। তো এই ছাগলগুলো আমাদের দেশীয় ছাগল। এটা আপনার জন্য সৌভাগ্যের একটা বিষয় যে এই ব্রিডটা আমাদের দেশের ওয়েদার সেটআপ, এটাকে আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট। আবার একটু খেয়াল করেন যে এই যে ক্রসটার আবার এত সুন্দর পারফেক্ট যে চোখটাও সাদা বিটেলের।
হুম হুম হ্যাঁ, এটা ভাই শোনেন, এটা বিটলের কোনো কিছু না, এটা মূলত একটি, এর মধ্যে আমি বলি, এর মধ্যে আপনি তোতার পার্সেন্টেজ পাবেন, এর মধ্যে হারিয়ানার আছে, মেবি বিটেলেরও থাকতে পারে বা নাও থাকতে পারে।
হ্যাঁ। <chuckles> হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
চোখটা সাদাটা এটা কোনো অন্য কোনো কিছু না, জেনেটিক্যালি কারণে আসে।
হুম, হুম।
আপনার আমাদের দেশি ছাগলেরও কিন্তু চোখ সাদা হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, তো চোখ সাদা হলে যে সেটা বিটল হবে এটা ভুল ধারণা।
কিছু, কিছু ক্ষেত্রে। হুম, হুম, হুম।
যেমন আপনার এই ছাগলটা বিটেল ছাগল, তার অরিজিনাল বিটেল হওয়ার পেছনের যে কারণগুলো দেখুন, শিংটা তার পেছনের দিকে।
হুম। রাইট।
একটা ক্রস বিটেল হলেও তার শিং থাকবে পেছনে, ব্যাকা হলেও পেছন দিকে।
হুম, হুম।
এর শিংটা দেখুন হরিয়ানার মতো পেঁচানো।
হ্যাঁ, ক্রসের, জি, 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 পেছনে।
তো এটা একটা ব্যাপার। কানটা মাশাআল্লাহ ভালো, এর কানটাও ভালো আসছে, এটা তোতার কানও এরকম হয়।
হুম, হুম, হুম।
এই যে লেজটা দেখুন সোজা, লেজ বড় সোজা, এর লেজটা বাঁকা।
হুম। হুম, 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 হুম।
মানে কিছু কিছু জিনিস আর কি বিটল ছাগল এবং অন্য ব্রিডের মধ্যে এটা তফাৎ থাকে। এটার দেখুন বিটল পিওর, এটাও বিটল, এরও দেখুন একই বিষয়। এই যে শিং কিন্তু ভাঁজ আছে, নাকের ব্যান্ড আছে, এরও নাকের ব্যান্ড আছে। হ্যাঁ, রোমান নোজ বলে এটাকে, এটা হচ্ছে রোমান নোজ। দেখুন এই যে আপনাকে আমি যেটা দিয়েছি সেম, এই যে শিং দেখুন পিছনের দিকে, এটা কিন্তু বিটেল এবং হায়দ্রাবাদি দিয়ে মিউটেশন করা কালারটার জন্য, আপনার ওটাও তাই।
হুম, হুম, হুম। হুম,
হ্যাঁ, তো দেখুন শিংটা ভাই পেছনে এবং রোমান নোজ, এই যে রোমান নোজ, এই বিটলের একটা বৈশিষ্ট্য কিন্তু এটা। তো এটার মধ্যে বিটেলের নাই, ওইটার ভিতরেও বিটলের কিছুই নাই, এটার মধ্যেও নাই।
হুম।
মূলত বিটেল জাতটা এসছে খুব অল্প সময় হলো আমাদের দেশে। তো ভাই মাশাআল্লাহ আপনার উদ্যোগ সুন্দর, আপনি সামনের দিকে এগিয়ে যান। আপনি যেহেতু একটা ভালো ব্রিডার নিয়ে আসছেন, খামারি হওয়ার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো করছেন, এবং মাশাআল্লাহ আপনার এখন ফার্মে 5টা ফিমেল, মানে আপনি একটা মোটামুটি প্রোডাকশনের ভালো একটা রেজাল্ট করতে পারবেন। হ্যাঁ ভাই, মোটামুটি ছাগলগুলোর স্বাস্থ্য তো দেখছি অনেক ভালো হচ্ছে। ছাগলের স্বাস্থ্য কি এরকমই ছিল না আসার পরে পরিবর্তন হচ্ছে কোনটা?
না, না, এরকম ছিল না ভাই। খুবই থিন, রোগা, রোগা ভাব ছিল।
মানে এটারও তো দেখছি এখনো রোগা ভাবটা আছে।
এটা নতুন আনা হয়েছে এইটা।
হুম হুম হুম।
হ্যাঁ? যার ফলে এখন এটা আরো মাস খানেকের মধ্যে ইনশাআল্লাহ ঠিক হবে। যেমন এটা চেঞ্জ হয়েছে।
আমার কাছ থেকে যেহেতু নিয়েছেন তো বলি যে আমার কাছ থেকে নিয়ে আসার পরে স্বাস্থ্য ভালো হয়েছে।
জি, জি, খুব সুন্দর হয়েছে স্বাস্থ্য, জি।
হ্যাঁ, তো কি এমন খাবার দিচ্ছেন যে স্বাস্থ্যটা আপনি দ্রুত রেজাল্ট করতে পারছেন?
আমি সর্বোপরি ওই ভুসি আইটেমটাকে বেছে নিয়েছিলাম।
আচ্ছা।
ভুসিগুলোর মধ্যে থেকে আপনার বুটের ভুসি, খেসারি, যেটা হলো ওই অ্যাঙ্কার ভুসি, গমের চালটা, আর ছোলার যেটা ভুসি বলা, ছোলার যেটা ভুসি বা খোল ওইটা, আর ভুট্টার একটা কিছু, এই নিয়েই টোটাল আমি মাখানো।
হুম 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 হুম
আর একটা দিয়ে সোয়াবিনের খোল, এটা।
হুম হুম হুম। মানে আপনি তো এখানে কোনো দানাদার দিচ্ছেন না, আপনি তো খোসা দিচ্ছেন।
আচ্ছা, খোসা দিচ্ছি।
খোসার সে প্রোটিনটা পাবে না। দানাদার ভুল বলছেন।
হ্যাঁ
দানাদার বলতে গেলে আপনি বুট, এই মটরটা যেটা, এই সরি, ভুট্টা এবং গম, আপনি দুইটারই কিন্তু কাজ একই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আপনি ভুট্টা দিলেও যে কাজ হবে, গম দিলেও সে একই কাজ হবে। তো ওইটা কার্বোহাইড্রেট। তো ছোট বিষয়টা হচ্ছে দানাদার বলতে দানাদার দেওয়া লাগবে।
হুম।
আপনি
ও আরেকটা জিনিস, ও এটাই করছি, পাঠাটা আমাদের পাঠা যেটা আছে সুলতান।
হাফ কেজি যদি বুট প্রতিদিন, না শুধু পাঠা কেনা, আপনার প্রত্যেকটা ছাগলেরই দরকার।
আচ্ছা আচ্ছা।
আমি যতটুকু দেখলাম আপনার এই ছাগলটা ফিট, আর ওই ফিমেলটা এখন ফিট, হ্যাঁ, কিন্তু বাকি যে তিনটা আছে মোটামুটি ওই লালটাও ফিট আছে, হ্যাঁ।
হুম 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 হুম।
আপনার এই দুইটা ছাগলের জন্য কিন্তু দানাদারটা খুব জরুরি দরকার। দানাদার বলতে দানাদার।
ওই গম আর বুট এটা ভিজিয়ে একটু গাজাচ্ছে, ২ দিন ৩ দিন ভিজানোর পরে একটা ছোট ছোট করে গাজে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, এটা করেন না, এটাতে গ্যাস তৈরি হবে, এটাতে অ্যাসিড তৈরি হয়ে যাবে।
গ্যাস।
হ্যাঁ, আপনি আজকে সকালে যেটা ভিজালেন সন্ধ্যাতে খাওয়াই দেন, সন্ধ্যাতে যেটা ভিজাবেন সকালে খাওয়াই দেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এক বেলা করে।
এটা করেন, এটা করেন, এতে ওদের লাভবান হবে।
জি,
আর আরও যদি ভালো করতে চান, সিদ্ধ করে খান, ভিজিয়ে রাখার পরে সিদ্ধ করে খান, তাহলে আর গ্যাসের সমস্যাটা থাকবে না।
সিদ্ধ।
গম খাওয়ালে যে গ্যাসটা হয় ওটা আর হবে না।
জি জি জি,
ইনশাল্লাহ রেজাল্ট খুব দ্রুত আসবে।
ইনশাআল্লাহ। বুঝতে।
তো দর্শক, চেষ্টা করলাম একজন খামারির নতুন উদ্যোক্তা তার বাসায় এসে তার সাথে আলোচনা করার। যদিও বা এইসব আলোচনা আমাদের বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলোতে কেউ করে না। আমি একটু চেষ্টা করি শুরু থেকে যে এরকম নতুন উদ্যোক্তা যারা আছে বা পুরাতন যারা পুরনো উদ্যোক্তা রয়েছে তাদের অভিজ্ঞতা কিভাবে আসছে বা টিকে থাকছে কিভাবে বা দীর্ঘদিন টিকে থাকার লড়াই। আমার চ্যানেলে কিন্তু মোটামুটি 13-14 বছর যাবৎ খামার করছে সেই লোককেও আমি তুলে ধরেছি, আমাদের জজ মণ্ডল দাদা। আবার আজকে শুরু করছে সেই লোকটাকেও তুলে ধরেছি। তো সব রকম তথ্য আমি চেষ্টা করি আপনাদেরকে জানানো। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।